পাগলের মতো আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে। এই কথা পাইবেন না, সচরাচর পাবেন না। গনি শাহ বাবার দরবার কথাটা ভিতরে না রাইখা এখানে দিতে হবে, এজন্য বলতে হয়। আল্লাহর সাথে ঝগড়া ঘোষণা করবে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবে। আমার আল্লাহ সেদিন তাদের প্রেমে পাগল হইয়া কইব, পাগলেরা তোমরা কি চাও বলো। পাগলেরা এই নূর আলমকে ডাইকা ডাইকা, সালাউদ্দিন পিয়ারিকে ডাইকা ডাইকা, মতিন পিয়ারি, গনি শাহ বাবা, কান্দুসা বাবা, শাহজালাল বাবা, এই পাগল গুলা কি করবে ভাই? এরে ভক্ত করে ডাইকা ডাইকা বাইসা বাইসা নিয়ে যাইব। আমার আল্লাহরে কইব, এই জাগরে বাইসা বাইসা আনছি, তুমি তাদেরকে সবগুলারে আমাদের সাথে জান্নাতে দিতে হবে, নাইলে আমরা জান্নাতে যাব না। কাল হাসরের মাঠে এই কৌশলগুলো আমার আল্লাহ খাটাইব। তোমার কথা রাখলাম এখানে। দেওয়ান সাহেব একটু এদিকে তাকান। একটা প্রশ্ন করছিলাম, প্রশ্নের জবাব কিন্তু সঠিক হইছে। আবার কেউ ভাইবেন না যে প্রশ্নের জবাব হয় নাই, এজন্য রফিক সরকার কথাটা বলতেছে। জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ সিঁড়ি দিয়া কে নামবো, কে নামবো ক, কে নামবো ক? এতক্ষণ লাগলো কে? বাইশ বছর ধরে আমার লগে থাকে, অনেক চতুর্থ আসমান থেকে ঈশা নবী নামবো, এটাই তার মুখস্থ না। ঈশা নবী নামবে মই দিয়া বা চঙ্গ দিয়া। চঙ্গর কয়টা সিঁড়ি বা কয়টা ধাপ এটা জিজ্ঞেস করছিলাম, কয় বারোটা সিঁড়ি। কইছে না বারোটা সিঁড়ি কেন? ওই যে আমার রাসূলের বারো অক্ষর, আল্লাহর বারো অক্ষর, বারো বারো মিলাইয়া বারো, এটা হলো চঙ্গর সিঁড়িও বারোটা। আচ্ছা, রাসূলের বারো অক্ষর, আল্লাহর বারো অক্ষর, এ তাহলে এই প্রত্যেকটা সঙ্গতেই তো রাসূলের অক্ষরগুলো থাকবো, আল্লাহর অক্ষরগুলো থাকবো। ঈসা নবী এই অক্ষরে পাড়া দিয়ে দিয়ে নামবো।
রাসূলের অক্ষরে পাড়া দিয়ে দিয়ে ঈসা নবী নামবো। যে ঈসা নবী কইছে নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মত হইতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত।
নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই নবী আবার আমার নবীর নামের উপরে পাড়া দিয়া নামে কেমনে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নাউজুবিল্লাহ মিন যালিক।
এটা একটা ফ্যাস রাখলাম আর কি। কয় আপনি এত তো বয়াতির লোকে গান গাইছেন, বড় বড় শিল্পীর লোকে তা করে জিগাইতেন নাই। আরে ভাই, সব জায়গায় কি সব কথা বলার সুযোগ হয়? হ্যাঁ, যেখানে বড় বড় বয়াতি লোকে গান গাইছি না, এটা গনিশার দরবার ছিল না, এটা গনিশা বাবার দরবার। এজন্য ভালো কথা আইয়া পড়ে, এজন্য ভালো কথা আইসা পড়ে, এটা থামাইয়া রাখা যায় না। আল্লাহর অলির অলির মাধ্যমে আসে। মনমন বলছে না, চালাইলে চলি আমি, বলাইলে বলি আমি, হাসাইলে হাসি আমি, কান্দাইলে কান্দিতে হয়। আমার কি কিছু বলার শক্তি আছে? হ্যাঁ, সে যদি আমারে না বলায় আমার কি চলার শক্তি আছে? সে যদি আমারে না চালায় আমার কি হাসার শক্তি আছে? সে যদি আমারে না হাসায় আমার কি কাদার শক্তি আছে? আমার দয়াল যদি আমারে না কান্দায়, আমার মধ্য থেকেই সে আমারে চালায়, আমারে বলায়, আমারে হাসায়, আমারে কাঁদায়। আমার একটা প্রশ্ন এসে পড়ছে, একটা কথা না বইলা পড়তেছি না। দেওয়ান, ও দেওয়ান, হাসর কিয়ামত পালা, দুইটা গান গাইছেন, দুইটা গানেই আপনার রোজ কিয়ামতের মধ্যে পড়ছে। মহাপ্রলয়ের একটা গান গাইবেন না কি? মহাপ্রলয়ের একটা গান হইল রাইখেন কি? এ মহাপ্রলয়ের সাথে তো পালাটা সংযুক্ত না, একটু হইল রাখেন আর কি। এটা অনুরোধ, আমি আপনার খোটা দেই নাই, এটা অনুরোধ। আচ্ছা, আমার একটা প্রশ্ন থাকবে, কিয়ামতের আগে একটা ডিম লইয়া পঞ্চাশ বছর যুদ্ধ হইব, যুদ্ধ। একটা ডিম লইয়া, একটা ডিমকে কেন্দ্র করে পঞ্চাশ বছর যুদ্ধ চলবে। আমার জানার